আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী ভিডিওতে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করে নিলাম। আমরা আজকে আলোচনা করব শো হিডেন আইকন নিয়ে। শো হিডেন আইকন, আমাদের এখানে যে টেক্সটগুলো লেখা আছে এই টেক্সটগুলোর ভিতরে বিভিন্ন চিহ্ন আমরা দেখতে পারবো, বিভিন্ন আইকন আমরা দেখতে পারবো। আমরা শো হিডেন আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি যে বিভিন্ন চিহ্ন আমাদের এখানে শো করছে। এখন আমরা এখানে যতটা এন্টার ব্যবহার করেছি, এন্টারের ক্ষেত্রে এই চিহ্নটা ব্যবহার, এই চিহ্নটা শো করবে। আর যত জায়গায় স্পেস ব্যবহার করেছি, স্পেসের ক্ষেত্রে ডট চিহ্ন ব্যবহার হবে। আমি এখানে একাধিক স্পেস ব্যবহার করেছি বোঝা সহজের জন্য, যেন আমরা সহজে বুঝতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ডট এখানে প্রত্যেকটা স্পেসের জন্য একটা করে ডট এখানে শো করেছে। তো কোথায় কোন চিহ্ন শো করে এটা যদি আমরা বিস্তারিত জানতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে ওয়ার্ড অপশনে যেতে হবে। অফিস বাটনে ক্লিক করে আমি ওয়ার্ড অপশনে ক্লিক করলাম। এরপরে ডিসপ্লে, ডিসপ্লে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে always show this formatting marks on the screen. এই এর নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছি, ট্যাব ক্যারেক্টারের জন্য আমাদের এখানে এই চিহ্নটা শো করবে, স্পেসের জন্য এই ডট চিহ্নগুলো শো করবে, প্যারাগ্রাফ মার্ক অর্থাৎ এন্টার প্রেস করলে এই চিহ্নটা শো করবে। এমন যে সমস্ত চিহ্নগুলো শো করবে তার সমস্ত চিহ্নগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। আমরা এখানে এই বাটনের উপর আবার পুনরায় ক্লিক করার সাথে সাথে আমাদের সমস্ত চিহ্নগুলো উঠে যাবে। প্রিয় দর্শক, এবার আমরা স্টাইল নিয়ে আলোচনা করব। আমরা এখানে বিভিন্ন স্টাইল দেখতে পাচ্ছি। স্টাইল এই পার্টিশনের ভিতরে আমাদের যে টেক্সটগুলো এখানে টাইপ করা আছে এগুলো আমরা মাউসের লেফট বাটন চেপে ধরে ড্রাগ করে সিলেক্ট করে নিলাম। এখন যে স্টাইলের উপর আমরা ক্লিক করছি সেই স্টাইল অটোমেটিক আমাদের টেক্সটগুলোর ভিতরে চলে আসছে। এখানে আমরা বিভিন্ন স্টাইল দেখতে পাচ্ছি, যেমন normal, no spacing, class one, heading, heading two, heading three, heading five. এছাড়া এখানে যে আমরা ছোট ছোট অ্যারো কি দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করার পরে আমরা মোর অপশন অর্থাৎ যত স্টাইলগুলো রয়েছে সমস্ত স্টাইলগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে অটোমেটিকলি যে স্টাইলগুলো দেওয়া আছে এগুলো যদি আমাদের ভালো না লাগে আমরা এগুলোকে নিজেরা আমাদের মতো করে এডিট করে নিতে পারবো। তা আমি ক্লাস ওয়ান এই স্টাইলটাকে এডিট করব। এজন্য এই আইকনের উপরে মাউস পয়েন্টার রেখে রাইট বাটন ক্লিক করার পরে আমরা মডিফাই অপশন দেখতে পাচ্ছি। মডিফাই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে যে নামটা দেওয়া আছে আমরা এই নামটা চেঞ্জ করে আমাদের মতো নাম দিয়ে দেবো ক্লাস ওয়ান। ক্লাস ওয়ান আমরা নেম দিয়ে দিলাম। এরপরে বাংলা ফন্টের জন্য আমরা সুতনি ওয়াইএমজি এটা সিলেক্ট অলরেডি করাই ছিল। এখানে ফন্ট সাইজ চোদ্দ দেওয়া আছে। আমরা বোল্ড অপশন এখানে চেক করা আছে, আনচেক করে দিলাম। ইটালিক অপশন আনচেক করে দিলাম। কালার অটোমেটিক দেওয়া আছে, অটোমেটিক থাকবে। এখানে আমরা অ্যালাইনমেন্ট সেট করে দিতে পারি, আমরা জাস্টিফাই সেট করে দিলাম। লাইন স্পেসিং এর ক্ষেত্রে আমরা নো স্পেসিং এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এটা ডাবল লাইন স্পেসিং, এটা হাফ লাইন স্পেসিং। এরপরে ওকে বাটন প্রেস করলাম। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে সিলেক্ট আছে টাইম নিউ রোমান, ফন্ট আছে তেরো। আমরা যে ক্লাস ওয়ান নামে যে স্টাইলটা এখন এডিট করলাম, এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমরা যে ফরম্যাটগুলো ওখানে সিলেক্ট করে দিয়েছিলাম সেই ফরম্যাট অটোমেটিক চলে আসছে। আমি এখন ট্রাই করে দেখি বাংলা টাইপ করতে পারি কিনা। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার বি প্রেস করে বিজয় ক্লাসিক সিলেক্ট করে নিলাম। এখন দেখি টাইপ করা যায় কিনা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি কোথাও থেকে ফন্ট চেঞ্জ করলাম না, অথচ অটোমেটিক এখানে যে স্টাইল দেওয়া আছে স্টাইলে সিলেক্ট করার পরে আমি এখান থেকে বাংলা ফন্ট টাইপ করতে পারছি। এন্টার দেওয়ার সাথে সাথে আমার অটোমেটিকলি স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, যার কারণে এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ইংরেজি ফন্ট চলে আসছে, সব কিছু এলোমেলো হয়ে গেছে এখানকার যে অপশনগুলো ছিল। আমি যদি ক্লাস ওয়ান যেটা আমি সিলেক্ট করে রেখেছিলাম এটা যদি এখানে সেট করে দিই, অটোমেটিকলি আমার সেই ফন্ট যেই ফরম্যাটে আমি সেট আপ করেছিলাম সেই ফরম্যাট এখানে শো করছে। ইংরেজি টাইপিং করার জন্য যদি আমি আরেকটা স্টাইল এখানে এডিট করে নিই, হিডেন ওয়ান দেওয়া আছে, আমি নেম হিডেন ওয়ানে রেখে দিলাম। এখান থেকে জাস্ট টাইম নিউ রোমান ইংরেজি ফন্টের জন্য সিলেক্ট করে দিলাম, ফন্ট সাইজ চোদ্দ, বোল্ড চেক করা আনচেক করে দিলাম, কালার অটোমেটিক করে দিলাম, এখান থেকে লেখাটা জাস্টিফাই করে দিলাম, ওকে বাটন প্রেস করলাম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে ফন্টটা আছে আমি সিলেক্ট করলাম, ইংরেজি যে ফন্টটা আছে আপনারা খেয়াল করবেন আমি যেটা চেঞ্জ করেছি এই যে হিডেন ওয়ান যে অপশনটা চেঞ্জ করেছিলাম এটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমার Time New Roman font size চোদ্দ, এরপরে জাস্টিফাই করে দিয়েছিলাম, যে অপশনগুলো চেঞ্জ করে দিয়েছি তার হুবহু এখানে চলে আসছে। এছাড়া এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি আমাদের এখানে মোর স্টাইল আছে, আরও অনেক স্টাইল রয়েছে। এখানে ক্লিয়ার ফরম্যাটিং নামে একটা অপশন আছে, যদি ফরম্যাটগুলো আমি ক্লিয়ার করতে চাই সেক্ষেত্রে ক্লিয়ার ফরম্যাটিং অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানকার সমস্ত ফরম্যাটগুলো ক্লিয়ার হয়ে গেছে। প্রিয় দর্শক, এবার হচ্ছে এডিটিং, সর্বশেষ যে পার্টিশন এডিটিং, এটার ভিতরে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, ফাইন্ড, রিপ্লেস এন্ড সিলেক্ট। প্রিয় দর্শক, আমি ফাইন্ড অপশনের উপর ক্লিক করার সাথে সাথে আমরা একটা find and replace dialog box দেখতে পাচ্ছি। এটার গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমার এখানে সেম ওয়ার্ড কতটা আছে আমাদের যদি জানতে ইচ্ছা হয় আমরা এখান থেকে অটোমেটিকলি খুব সহজে জানতে পারবো ইনশাআল্লাহ। সাপোজ আমাদের এখানে জু শব্দটা ব্যবহার করা হয়েছে কয়টা আমরা জানতে চাচ্ছি। প্রিয় দর্শক, আমি জু লেখার পরে আর রিডিং হাইলাইট, এখানে হাইলাইট অল করে দিলাম। যে কয়টা জু শব্দ লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইলাইট হয়ে গেছে অলরেডি। প্রিয় দর্শক, এই জু শব্দটাকে যদি আমরা রিপ্লেস করতে চাই আমরা জু শব্দটাকে টু শব্দ দ্বারা রিপ্লেস করতে চাচ্ছি। তো এখানে ফাইন্ড ওয়ার্ড, এখানে জু লেখা আছে, নিচে রিপ্লেস উইথ টু, টু শব্দ দ্বারা আমরা এটাকে রিপ্লেস করব। আমরা সমস্ত জুগুলোকে রিপ্লে করে দেব টু দ্বারা। এই জন্য রিপ্লেস অল বাটন প্রেস করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জু শব্দটা টু দ্বারা রূপান্তরিত হয়ে গেছে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের কাজ।